গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামার আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর পাপা পুজো দিচ্ছে, আমি যাবো আবার সেই রুটি করতে। আটাটা বের করে রেখেছি, কালকে রাতে মেখে রেখেছিলাম। সকালবেলা তাড়াতাড়ি থাকে তো মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আটাটা মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন স্নান করতে যাওয়ার আগে বের। এই যে রুটি হয়ে গেছে, এই যে আমাদের এটা, আর এটা গরুর। গরু এখনো আসেনি, চা বসিয়েছি। ওর পাপা গেছে চকোকে টিউশন দিতে। সেই মাথা ব্যথার ওষুধ। চুলটা আঁচড়িয়ে রেখে দিয়েছিল। চকোকে টিউশন দিয়ে এসছি। যে এমন করে তাকাচ্ছে মনে হচ্ছে খেয়ে ফেলবা, ভালোভাবে তাকাইতেও পারে না। ওর পাপা খেয়ে কাজে চলে গেছে, এখন আমি সব রেডি করব। রান্নাঘরটা আজকে পরিষ্কারই আছে, যে গ্যাসটা হালকা মুছেছি। গরু এখনো আসেনি। এই যে রুটিগুলো, এখন সবজিগুলো বানিয়ে নিয়ে বিরিয়ানি করব। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবা দাঁড়াও, জল নিয়ে আসি। দেখো জল না খেয়েই চলে গেছিল। এই যে জল, জল খাও, জল খাও, খাও খাও, একটু খাও, একটু খাও, নাও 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 নাও, একটু একটু নাও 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 নাও। হয়েছে একটুখানি, আরেকটু, আর খেলো না। ওর পাপা আজকে আমার গাড়ি নিয়ে গেছে। এই যে বিরিয়ানির অল্প অল্প করে সব গুছাচ্ছি, এখনো ওর পাপা চিকেনটা এনে দিয়ে যায়নি। আমি আলুগুলো সেদ্ধ বসিয়ে দিই, আর হলুদ দিয়ে দিই একবারে। এখন নুনটা আলুর ভেতরে ঢুকে যাবে, নুন ঢালতে হবে। যে চালটা ভিজিয়ে রাখলাম, একটু ভিজুক, ততক্ষণে মিক্সচার করে নিই। কালকে বিরিয়ানি করার কথা ছিল, তো ওর পাপার না, ওর পাপা তো আর জানে না যে বিরিয়ানি করিনি। ওর পাপা দুপুরে খেতে আসার সময় ঠান্ডা নিয়ে এসছে, বলে বিরিয়ানি খাবো, যদি গ্যাস হয় তাই একটু ঠান্ডা নিয়ে এসছে। আর এসে বলে যে বিরিয়ানি করনি, তাই আজকে করছি।
মিক্সচার করতে করতে এই যে পুরো ছিটে আমার হাত দিয়ে গায়ে, এই দেখো দরজা টরজা পুরো অবস্থা শেষ, হাত জ্বলছে। পরিষ্কার করে নি। হাতটা জ্বলে যাচ্ছে, লাল হয়ে গেছে, নিচে কেমন দানা দানা হয়ে গেছে। ঠান্ডা জল নিয়ে এসেছি, হাতে দিচ্ছি আর রান্না করছি। জ্বলছে হেভি। নাইটিতেও লেগে গেছিল, নাইটিটা ঘুরিয়ে পড়েছি আবার। গরম মশলাগুলো আগে দিয়ে দিই। আজকে আর গামছা দরজার মধ্যে রাখিনি, পুরো লঙ্কা ছিটে ওর মধ্যে গেছে, ওটা দিয়ে মুখ মুছলে হয়ে গেছিল আজকে আমার। তাই যে ওখানে ঝুলিয়ে রেখেছি। এই দেখো, আজকে কোলে বসে না সোনা, কোলে বসে না। এইখান দিয়ে পুরো লঙ্কার বাটরা ছিল, যদি বাই চান্স আবার জলে, আমার হাত তো জ্বলে যাচ্ছে, এই যে হাত লাল লাল হয়ে গেছে। ডাকো টুনটুনি, ডাকো ডাকো, আয় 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 আয়, একটা আপ্পা দিয়ে দাও তো, আবার দাও, আবার দাও। সব বোঝে, সব বোঝে। কি হচ্ছে? আয়, কি হচ্ছে? কি, কি? মেরে দাও, মেরে দাও ওকে, মেরে দাও। যা, কোথায় লেগেছে তোমার? ওইখানে যা করে দিয়ে আসো, যা, মেরে দাও, যা, যা, মারো। ওখানে যাবো, এখন ওখানে যেতে হবে। কোথায়? ওই, ওই দেখো, ওই কোনাতে লেগেছে ওর। কোথায় লেগেছে? কোথায়? এই যে তুমি আম খাবা, আম খাবা? কেমন করে খাবা? ওরে বাবারে, সব বোঝে। ও আম খাবে, নুন দিয়ে আম খাবে। হাতের মধ্যে নুন দিয়ে আম খেয়েছি আর একদিন, দেখেছে, এখন ও খাবে। এই যে এই টুনটুনিটা, এই দেখো চকোকে কামড় দিয়েছে, এই যে হাত জলের মধ্যে দিয়ে বসে আছে। তুমি কামড় দিছো দিদিকে? কেন? তুমি দিদিকে কামড় দিছো? কেমন করে কামড় দিছো? কেমন করে? ওরম করে কামড় দিছো? দিদি কাঁদছে? হ্যাঁ, কাঁদছে। বলো কাঁদে না। কাঁদে না। মুখে বলো, বলো কাঁদে না। বলো না, না, না। হ্যাঁ, হ্যাঁ। কামড়াইছো তুমি?
নাও জল, নাও জল খাও, জল জল একটু খাও। নাও, এই যে এই যে এই যে, এই যে জল খাও। আজকে কেউ জল খেলো না কেন? আজকে অত রোদ নেই তাই। আমি না আজকে শান্তিভাবে রান্না করতে পারছি না, আমার হাতটা এত জ্বলছে, ইচ্ছাও করছে না, হেভি জ্বলছে হাতটা। কতবার হাত সাবান দিয়ে ধুয়ে আসলাম, তারপরেও জ্বলছে। কেমন গোটা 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 হয়ে গেছে সারা হাতে। এই যে ভেজা ভেজাই আছে, জল দিয়ে আসলাম আবার। হয়ে গেছে, এবার দমে বসাবো শুধু। এটা তো শুকনো মশলাটা অল্প দিয়ে আর অল্প যখন রাইসটা দেবো তখন ওর মধ্যে দিয়ে দেবো আবার। এটা তো আবার কালকে খাওয়াও যাবে না, কালকে মঙ্গলবার নিরামিষ। দেখো কি অবস্থা। এই চিকেনটা রেখেছি, ওর পাপা রাতে বলেছে রুটি খাবে, তাই এটা উঠিয়ে রেখেছি একটু। এই দেখো বেসিংও ভরা, এগুলো সব পরিষ্কার করি। এই যে বিরিয়ানি রেডি। আজকে সারাটা দিন ভালোই গেল, কি সুন্দর ছাওয়া ছাওয়া। গেটটা আবার কে খুললো রে? এখন যাবো ছাদে, একটু হাওয়া খাবো, গাছে জল দেবো, হয়ে যাবে। ওই দেখো, ওই দেখো, ওইটা আগে আগে যাচ্ছে, আমার আগে ও যায়। এই দেখো কালকে এই লঙ্কা গাছটার পাতা দেখলে না কেমন শুকিয়ে গেছে, এই যে ঠিক হয়েছে। দেখেছো রোদের তাপে পাতা জ্বলে গেছে। এই যে রাম, আজকের ওয়েদারটা কি সুন্দর, দেখো চারিপাশটা। এই যে টাকলু, এই দেখো চকোকে একটু বলেছে জল নিয়ে আসতে, জল নিয়ে আসছে না। যাও চকো, যাও শোনো, যাও। গাছে জল দেওয়া হয়ে গেছে, এখন যাবো নিচে, নিচে গিয়ে ঘর ঝাড় দেবো। তাকাচ্ছিস কেন? হয়ে গেছে। চকো তো নিচেই আছে, চকো উপরে ওঠেনি, উঠেছিল একবার, একটু জলের বোতল আনতে বলেছি, তাই জন্য রাগ হয়ে গেছে ওর। ওর নিচে গিয়ে যে টিভি দেখছে মনে হয়। ছাদের থেকে এসেছি, এসে ঘর ঝাড় দিলাম। এখানে যে চকোকে একটু হোমওয়ার্ক করাবো।
হোমওয়ার্ক করিয়ে তারপরে একটু খাওয়াবো। এই যে হোমওয়ার্ক করতে বসেছে, ওর রাগ হয়েছে তাই বলছে আমাকে দেখাবা না। দেখো ছড়িয়েছে কিভাবে সব খাতা বইগুলো। ওর পাপার বিরিয়ানি খাবে না, বলেছে রুটি খাবে। গ্যাস আবার মুছে রুটিটা করি। এখন যাবো একটু মার্কেট, ওই যে ওর পাপা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, পুরো কালো লাগছে তোমাকে। এখন যাবো মার্কেটে। আসো শোনা, গেটটা লাগিয়ে দাও। বাইরে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাই না?
হ্যাঁ।
হাওয়া আছে, একটু হালকা হালকা হাওয়া হচ্ছে। কালকে যাব মন্দিরে, তাই একটু মিষ্টি নিয়ে যাই, অত সকালে তো দোকান খোলা পাবো না। ওই যে পাপা নিচ্ছে। মার্কেটে গেছিলাম, একটু মিষ্টি নিলাম আর একটু এমনি ঘরের জিনিস নিলাম। ওই যে পাপা এখন লটারি বানাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।